পুলিশের প্রত্যক্ষ সহায়তায় দুর্নীতির অভিযোগ নিয়ে দেশ ছাড়েন সাবেক আইজিপি বেনজীর আহমেদ। চার মে সিঙ্গাপুর এয়ারলাইন্সের উড়োজাহাজে করে একাই দেশ ছাড়েন তিনি। বেনজিরের পলায়নের সিসিটিভি ফুটেজ এসেছে যমুনা টেলিভিশনের হাতে। মনিরুল ইসলামের রিপোর্ট।
আরএফএল ওয়ারড্রব, প্রিয় সব পোশাক যত্নে থাকবে আরএফএল ওয়ারড্রবে।
চার মে রাত এগারোটা চল্লিশ মিনিট শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সিসিটিভি ফুটেজে দেখা যায়, দুর্নীতির দায়ে অভিযুক্ত সাবেক আইজিপি বেনজীর আহমেদ সিঙ্গাপুর এয়ারলাইন্সে ওঠার জন্য শেষ সিকিউরিটি চেকের জন্য যাচ্ছেন। তার পরনে সোনালী রঙের একটি হাফ শার্ট এবং ছাই রঙের প্যান্ট এবং কালো শু। পালানোর সময় বেনজীর আহমেদের সাথে তার পরিবারের কেউ ছিল না। প্রমাণ মেলে তাকে সেখানে ইউনিফর্ম পরা দুই পুলিশ কর্মকর্তা সহযোগিতা করছেন। বিমানে ওঠার সবশেষ নিরাপত্তা তল্লাশি কক্ষের ফুটেজে দেখা যায়, সেখানে থাকা আনসার সদস্যকে বডি চেক করতে না দিয়েই তিনি পাশ কাটিয়ে চলে যান। যাত্রী যেই হোক না কেন শরীরে তল্লাশি করা নিয়ম এই কক্ষে। অথচ ইমিগ্রেশন পুলিশের সহায়তায় সাবেক আইজি বেনজীর তার ধার ধারেননি। এমনকি তিনি নিজে দাঁড়িয়ে ইমিগ্রেশন শেষ করেননি। সেখানকার কর্মকর্তারাই বিশেষভাবে তার পাসপোর্টের সিল স্বাক্ষর দিয়ে তল্লাশি ছাড়াই পাসপোর্ট ও লাগেজ বেনজীর আহমেদকে হস্তান্তর করেন। এ সময় ইউনিফর্ম পরা পুলিশদের হাত নাড়িয়ে বিদায় জানান বেনজীর আহমেদ। একত্রিশ মার্চ বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ নামে রিপোর্ট প্রকাশের মাসখানেক পর সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ছাড়েন তিনি। শেষবার চার মে দুই হাজার চব্বিশ রাতেই তাকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেখা যায়। কিন্তু এখন তিনি কোথায় আছেন তা কেউ জানে না। অবশ্য সংবাদ প্রকাশের পর বেনজীর নিজেই ফেসবুকে বলেছিলেন তিনি জীবনে কোনো দুর্নীতি করেননি।
যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে আমার এবং আমার পরিবার হাসি মুখে সেই ব্যক্তিকে বা সেই গ্রুপকে আমরা সেই সম্পত্তি বিনা পয়সা লিখে দেব।
এরপর একে একে তার সম্পত্তি ক্রোক হয়, বিদেশ যেতেও নিষেধাজ্ঞা দেওয়া হয়। কিন্তু সবাইকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে পুলিশের প্রত্যক্ষ সহায়তায় দেশ ছাড়ার প্রমাণ মিলল সিসিটিভি ফুটেজে। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।